হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Public Review News পডকাস্টে। টাঙ্গাইলকে যদি ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত করা হয়, এটি হবে ঐতিহাসিক, সাংস্কৃতিক, প্রশাসনিক ও অর্থনৈতিকভাবে একটি বড় ভুল। টাঙ্গাইলের ভৌগোলিক অবস্থান, প্রশাসনিক ইতিহাস ও অর্থনৈতিক যোগাযোগ সবই ঢাকা কেন্দ্রিক। ব্রিটিশ আমল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত টাঙ্গাইল ঢাকা বিভাগেরই একটি গুরুত্বপূর্ণ জেলা হিসেবে পরিচিত। রাজধানী ঢাকার সঙ্গে টাঙ্গাইলের দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার, যেখানে ময়মনসিংহের দূরত্ব একশো বিশ কিলোমিটারেরও বেশি। ফলে প্রশাসনিক ও জনসেবামূলক কাজের ক্ষেত্রে ঢাকার সঙ্গে টাঙ্গাইলের সংযোগ অনেক বেশি সহজ ও কার্যকর। অর্থনৈতিকভাবে টাঙ্গাইলের কৃষি, গার্মেন্টস শিল্প, হাটবাজার ও ব্যবসা বাণিজ্য সবই ঢাকা কেন্দ্রিক। বঙ্গবন্ধু সেতু ও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের প্রধান যোগাযোগ পথ, যা সরাসরি ঢাকার সঙ্গে সংযুক্ত। টাঙ্গাইলকে ময়মনসিংহ বিভাগে হস্তান্তর করলে এই অর্থনৈতিক প্রবাহে বিঘ্ন ঘটবে এবং নতুন প্রশাসনিক কাঠামো তৈরিতে সময় ও ব্যয় উভয় বাড়বে। সাংস্কৃতিকভাবে টাঙ্গাইলের ঐতিহ্য, মুক্তিযুদ্ধের ইতিহাস, সাহিত্য ও লোকসংস্কৃতি ঢাকার সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। পটিয়া কলেজ, Moulana vasani র নেতৃত্ব সবকিছু টাঙ্গাইলকে একটি বিশেষ ঐতিহাসিক মর্যাদা দিয়েছে, যা ময়মনসিংহের সংস্কৃতি থেকে আলাদা এক পরিচয় গ্রহণ করে। টাঙ্গাইল ময়মনসিংহে যুক্ত হলে প্রশাসনিক ভারসাম্য প্রতিনিধিত্বের প্রশ্নে টাঙ্গাইলের অবস্থান দুর্বল হয়ে পড়বে, কারণ টাঙ্গাইলের মানুষ নিজেদেরকে ঢাকা বিভাগের অংশ হিসাবেই গর্ববোধ করে। সুতরাং টাঙ্গাইলকে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করা শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি টাঙ্গাইলের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক পরিচয়ের পরিপন্থী একটি ভুল পদক্ষেপ, যা জেলার উন্নয়ন ও জনগণের স্বার্থে দীর্ঘমেয়াদে ক্ষতিকর প্রভাব ফেলবে। তুমি, আমি, আমরা, আমাদের সবাইকে একসাথে আওয়াজ তুলতে হবে। প্রয়োজনে টাঙ্গাইল একটি আলাদা বিভাগ হবে, তবুও টাঙ্গাইলকে ময়মনসিংহ বিভাগের সাথে সংযুক্ত হতে দেওয়া যাবে না। হে গাইস, দেশ এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার মতামতগুলো লিখে পাঠিয়ে দিন। আপনার মতামতগুলো পর্যালোচনা করে ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে। ধন্যবাদ সবাইকে। যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।